চুই ঝাল দিয়ে দেশি মুরগির স্পাইসি চিকেন কারি। দেখতে অনেক সিম্পল, কিন্তু খেতে অনেক টেস্ট হয়। দেখি মনে হচ্ছে অনেক লোভনীয় একটা খাবার। প্রথমে চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিব। তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে 3-4টা কাঁচা মরিচ দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিব। দিয়ে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই তো মশলাটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে টমেটো কুচি দিয়ে দিব। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর ঢেকে দেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব। তো চিকেনগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে চিকেনগুলোকে কষিয়ে নেব। এই তো এর মধ্যে আমি রসুন 3-4টা রসুন আর চুই ঝাল, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ডেকে নেব। খুব অল্প আছে চুলাটা দিয়ে ডেকে চিকেনটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা আর জিরার গুঁড়া একসাথেই দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এই তো ডেকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। আমার চিকেন কারিটা তৈরি হয়ে গেছে। এই তো দেখতেই লোভনীয় লাগছে। আল্লাহ হাফেজ।